সেই স্বাদ, এত স্বাদ কে আগে জানতাম না এই জিনিসটার যে এত স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো আজকে আমি কি স্বাদ করে খেয়েছিলাম অবশ্যই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যদি যাদের ভালো না লাগে তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো ভিডিও না দেখে কেউ অবশ্য কমেন্ট করবেন না। তো আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম সাজনা পাতার। তো সাজনা পাতার ভিডিওতে আমি বলেছিলাম যে সাজনা পাতায় নাকি অনেক পুষ্টি, অনেক ভিটামিন থাকে, অনেক রোগের উপকারী হয়। সাজনা পাতা খেতে পারলে শরীরের জন্য অনেক উপকার হয়। তো আমি জানতাম না যে সাজনা পাতা কিভাবে ভাজি করতে হয়। আবার শুনেছি সাজনা পাতা দিয়ে নাকি আবার ভর্তাও বানানো হয়। তো আগে কখনো ভর্তাও খাওয়া হয় নাই, ভাজিও খাওয়া হয় নাই। তো ভাবছি সাজনা পাতায় যেহেতু পুষ্টি আছে আর অনেক রোগের উপকার হয়, তাহলে একদিন ট্রাই করব। তো যেই কথাই সে কাজ। আমি প্রথমে কিছু সাজনা পাতা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর সাজনা পাতার মধ্যে ছোট ছোট পোকাও পেয়েছিলাম, সেগুলো ভালো করে বেছে নিয়েছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সাজনা পাতার মধ্যে অনেক ধুলোবালি ছিল। তারপর যখন সাজনা পাতাগুলো ধোয়া হলো, ভালোভাবে এগুলো নাকি সিদ্ধ করতে হবে। তো একটি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ, তার মধ্যে আবার কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম, তার সাথে আবার রসুন কচি, পেঁয়াজ কচি দিয়ে দিয়েছিলাম। তারপর এগুলো যখন ভালোভাবে সিদ্ধ করা হয়েছিল তখন 5 থেকে 6 মিনিট ধরে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর যখন এগুলো আবার ভাজবো তেলে, তখন আবার পেঁয়াজ রসুন তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর আবার ভাবলাম যে শুকনো মরিচ দিলেও একটু ভালো হয়, কাঁচা মরিচ তো সিদ্ধর মধ্যে দিয়েছি, তো এখন যেহেতু ভাজবো তার সাথে আবার শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো যখন ভালোভাবে বাদামি কালার হয়ে আসছিল তখন আবার সেই সিদ্ধ করে যে রেখেছিলাম সাজনা পাতাগুলো আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ভাজবো ভালো করে সুন্দর করে। এমনভাবে ভাজতে হবে যাতে সেখানে একটু পানি না থাকে পাতার মধ্যে, একদম ভাজা ভাজা করে ফেলেছি। তো এই সাজনা পাতাগুলো আমি আমার মতো করে ভেজেছি। যদি সাজনা পাতা ভাজির মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। তো আমি আমার মতো করে সাজনা পাতাটা ভেজে নিয়েছি, তবে খুব ভালো লেগেছিল। কোনোদিন কল্পনাও করি নাই যে এত মজা হবে, এত স্বাদ হবে, অনেক মজা হয়েছিল। তো আপনারা যারা যারা কখনো কোনো দিন সাজনা পাতা ভাজি বা ভর্তা খান নাই, তো আপনারা একদিন ট্রাই করবেন আমার মতো এভাবে। সাজনা পাতা ভাজির এই রেসিপিটা করার সময় কারেন্ট ছিল না, তো ভিডিওটির মধ্যে একটু কালো কালো বোঝা যাচ্ছে, সেরকম ভালো হয়েছে না, তো কারেন্ট ছিল না, তো সেই কারণে এরকম কালার বোঝা যায়। সেই স্বাদ, এত স্বাদ কখনো আগে জানতাম না। তো আমার ভিডিওটিতে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে সুন্দর করে জানাবেন। আল্লাহ হাফেজ।